কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। এত বাহাদুরি কই? আজকে আমি বক্তা বক্তা যতই ভাব দেখাই না কেন, আপনি ক্ষমতার বাহাদুরি দেখান না কেন, কাফনের মধ্যে যেদিন ঢুকবেন ওদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রুগী, কাফনে ঢুকলে সব এক হয়ে যাবে। কোন লাশ দেখে বোঝা যাবে না এটা হুজুরের লাশ, এটা ডাক্তারের লাশ, এটা রুগীর লাশ। কাফনে ঢোকার পর সব এক হয়ে যাবে। আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তাহলে আপনার আমার লেবাস পোশাক কেন আলাদা হবে? পোশাকটাও তো এক হওয়া দরকার। ও বাবা, আপনার এত বয়ান করা লাগবে কেন? অথচ আপনার পেছনে সময় দিতে দিতে পুরা বছর শেষ হয়ে গেল, বৃষ্টি নাই, রৌদ্র নাই, দৌড়াচ্ছি। শুধু আমি একা, হাজার হাজার ওলামায়ে কেরাম, তাবলিগওয়ালারা দৌড়ায়, পীর মাশায়েখরা দৌড়ায়, জুমার মসজিদের খতিব সাহেবের বয়ান, এত মেহনতের পরেও কেন নামাজ পড়েন না, কেন রোজা রাখেন না? কি ভাবছেন আমরা হুজুরেরা বুঝি ভুল পথে আছি? এ যুবক বাবারা বলো, যদি বলো হ্যাঁ ভুল পথে আছি, একটা ভুল কোরআন থেকে বের করে দাও, এখন আমি দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব। পারবা? আমার আল্লাহর কোরআনে ভুল বের করতে পারবানি? তুমি কেন? তোমার থেকে বড় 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 পণ্ডিতেরা ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া কালেমা পড়েছে, ঠিক নি? ও আল্লাহর বান্দারা, তাহলে বলো, আমরা যদি ভুলে না থাকি, তোমরা যদি থাকো, তোমাদের কোনো গালি নাই, কোনো ঝগড়া নাই, বরং বিনয়ের সাথে পাও দুটা গায়ে দাও। আমি তোমার পায়ে হাত রেখে বলবো, তাড়াতাড়ি নবীর তরিকার মালা গলায় লাগাও। কয়দিন আর বাহাদুরি করবা? চোখের সামনে লাশ আর লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, দুনিয়াটা কিছুই না। এই যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই আমার মতো পাস করলি লাগাও, বলছি? একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি কওমি মাদ্রাসায় যাও। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, তুমিও তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। বরং আমার কলিজার যুবক বাবাদের বলবো, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, আলিয়ায় পড়ো আলহামদুলিল্লাহ, তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ। আমি তোমাকে একবারও বলবো না হুজুর হও, বরং আমি দোয়া করে যাচ্ছি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন সাংবাদিক হও, ওসি ডিসিএসপি হও। তবে ছোট একটা দাবি আমার, বেয়াদব হইও না রে বাবা, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সুন্দর কথা, বেয়াদব হব না। তার কথার ব্যাখ্যা কি ভালো করে শুনো। তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না, দুই শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, তিন কোন উলামায়ে কেরাম মুরব্বীর সাথে বেয়াদবি করবা না। কারণ এই জায়গায় বসার জন্য, তোমার জীবন সফলতার জন্য এই তিন জায়গার দোয়া লাগবে। মা বাবার দোয়া যদি না থাকে কোনোদিন সফলতা আসবে না, শিক্ষকের দোয়া যদি না থাকে কোনোদিন লেখাপড়ায় বরকত হবে না, ওলামায়ে কেরামের দোয়া নেক নজর না থাকলে আদর্শ সুন্দর হবে না রে বাবা। আল্লাহর কসম, ওই মা বাবার চোখের পানি না থাকলেই চেয়ারে বসতে পারতাম না। তবে মা বাবা চোখের পানি ছাড়িয়া দোয়া করিয়া এই সম্মানের জায়গায় নিছেন। তবে আমাকে বয়ান আমার বাবাই শিখায় নাই, আমার মা আমাকে বয়ান শিখায় নাই, বরং আমার ওস্তাদেরা ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন, কথা বলা শিখাইছেন। আমার ওস্তাদরা ধরে ধরে সিগনেচার শিখাইছেন, আমাকে লেখা শিখাইছেন, পড়া শিখাইছেন। অতএব আমি হাফিজুর রহমান হইতে আমার মা বাবার পরে শিক্ষকের অবদান অনেক আছে না নাই? এরপরে আমি বয়ান তো করি রে বাবা, বয়ান তো কত বড় বড় ওলামায়ে কেরাম করেন, আমার তো এলেম নাই, কোনো আমলও নাই, কিন্তু বয়ানের ভেতরে যে সম্মান আল্লাহ দান করেছেন, এটা আল্লাহ ওয়ালাদের নেক নজর ছাড়া কখনো সম্ভব হয় না। আরে আল্লাহর বান্দা, গাছের মধ্যে তো আম থাকে অনেক, একটা গাছে পাঁচশো এক হাজার আম থাকে, সব আম কিন্তু সমান মিষ্টি লাগে? এ কথা কও, মিষ্টি লাগে? সব আম যেমন মিষ্টিও লাগে না, কালারও সব একরকম হয় না। কারণ কি? কারণ তুমি খুঁজা বাইর করো, দেখবা আমের মধ্যে কালার দেয় সূর্যের আলো, আমের স্বাদ বাড়ায় চাঁদের আলো। এই জন্য দেখবা যেই আমের ভেতরে দিনের বেলা সূর্যের আলো বেশি লাগে, ওই আমটার কালার সুন্দর হয়ে যায়। আবার রাতের বেলা তাকাইয়া দেখবা চাঁদের আলো যে আমের উপরে বেশি পড়ে, ওই আমটার স্বাদ বড় ভালো।
ভালো করিয়া শোনো বাবা, রাতের আলো চাঁদের, দিনের আলো সূর্যের। সূর্যের আলোতে কালার হয়, চাঁদের আলোতে মজা বাড়ে। ঠিক বান্দা, তোমার জীবনে কলবের মধ্যে আলো লাগবে, আলো। নূরুন আলা নূর, তোমার কলবের ভেতরে আলো লাগাও। একটা হলো জাহিরি আলো, আর একটা বাতিনি আলো লাগবে। জাহিরি আলো আল্লাহওয়ালাদের নেক নজর, আল্লাহওয়ালাদের নজর যার দিকে যত বেশি লাগবে, তার কথার ভিতরে রুহানিয়তের কালার বেড়ে যাবে, তার কথার মধ্যে কালার বেড়ে যাবে, কথার রং ঢং আলাদা হবে। তবে মজা বাড়ানোর জন্য লাগবে মালিকের গোপন রাতের নজর। আমার মাওলা কুদরতের নজর দেওয়ার জন্য প্রতিদিন প্রথম আসমানে হাজির। আল্লাহ আসেন রাতের বেলা, বলে না কেন? কোন রাত্রে আসেন? প্রতি রাত্রে আসেন না মাঝে মাঝে? প্রতি রাত্রে আসেন। কোন ভাগে, শুরু না শেষ? কিছু বান্দার থেকে নেওয়ার জন্য না দেওয়ার জন্য? আপনাদের লাগবে নি কিছু? তো ঘুমাইয়া থাকেন কেন রে বাবা? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও আমার যুবক বাবারা, অতি গভীর রাতে আমার মাওলা হাজির। ওই সময় যদি ঘুম থেকে উঠা সেজদায় পড়ে আমার মালিকের ডাক দাও, আমার মালিকের কুদরতি নজর যখন লেগে যাবে, এতদিন তোমার কথায় রং ছিল, মজা কম ছিল, এখন দেখবা কথার মধ্যে বড় মজা, মানুষও মজা পায়, তোমারও মজা। এরে আল্লাহর বান্দা, যখন মজা লাগা শুরু হয়ে যাবে, তখন আর বাড়ি ঘর ভালো লাগবে না, টাকা পয়সা ভালো লাগবে না, ক্ষমতা ভালো লাগবে না, কারণ মালিকের মধ্যেই সব মজা। এরে আল্লাহর বান্দারা, যুবক বাবারা, আজকে তাকাইয়া দেখো, তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই?
বলো বাবা, তুমি কেন পারবা না? অবশ্যই তোমার কপাল পুড়িয়ে গেছে, কার জানি বরদোয়া লাগছে। মা বাবার বরদোয়া লাগলে কপাল শেষ, শিক্ষকের বরদোয়া লাগলে জীবন শেষ, লেখাপড়া শেষ, ওলামায়ে কেরামের বরদোয়া লাগলে তোমার চরিত্র শেষ। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, বলো বাবা তুমি পারবা না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, ঢাকা কলেজে লেখাপড়া করে, দাড়িওয়ালা পাগড়ি মাথায় বড় জামা পরিয়া যায়, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে লাঠি নিয়ে যায়, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কপাল এত ভালো, আপনারা নবীদের মায়ের মতোই মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো, আপনারা তো হাফেজে কোরআনের মা, আলেমের মা, আপনাদের জীবন কত ধন্য, আপনাদেরকে আল্লাহ এত মর্যাদা দান করেছেন। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা জানেননি দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন, ওর স্ত্রীর নাম কি? আসিয়া। ওই এত বড় বেঈমান ফেরাউনের ঘরের আসিয়ার খবর জানেননি? ওই আসিয়া আমার মাওলার এত আশিক, রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইয়া নামাজের মুসাল্লায় উঠাবেন? আপনি বুঝাইলেই তো হয়ে যাইত। আপনি যদি স্বামীকে বলতেন, স্বামী আমার, স্বামী আমার, আমার জীবনের একটা দাবি, বাবা মায়ের মায়া চাইরা তোমার ঘরে আসছি, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তবে একটা দাবি, কখনো তুমি নামাজ ছাড়িও না, হারাম টাকা কামাই করে ঘরে আনবা না। যদি আম্মা জান আপনি বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকার মাল ঘরে আনতো না।